বাইরে বৃষ্টি পড়ছে, বছর তো সারা বছর বৃষ্টি, বর্ষাকাল কিরকম লাগে?
বর্ষাকাল খুবই ভালো লাগে, বর্ষাকাল একটা ভালো সিজন, কিন্তু মে মাস থেকে ডিসেম্বর অবধি যদি এখন বৃষ্টি হয় সেটা ভালো লাগে না। মানে শুধু বর্ষাই হচ্ছে, শরৎ হেমন্ত শীত, শীতটা পড়বে, শরৎ হেমন্ত তো উড়েই গেছে। শরতের দুর্গাপুজোর সময় শরতের আকাশে কালো মেঘ ছিল, তা এত বর্ষা ভালো লাগে, বর্ষার টাইমে বর্ষা।
আর শীতকাল আসছে, ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে কোথাও?
ছুটি কই, ঘুরতে যাওয়ার তো খুবই ইচ্ছে থাকে কিন্তু ছুটি পাওয়া যায় না। ঘুরতে যাবো না সেভাবে, বাট দেখি টুকটাক যদি এক দুদিন ছুটি পাই তো ঘুরে আসবো কোথাও।
পিকনিক তো হয় শীতকালে তো।
হ্যাঁ, পিকনিক হয়, পিকনিক আমাদের সেট থেকেই হবে। সেদিনই আমরা আলোচনা করছিলাম কোথায় যাওয়া হবে না যাওয়া হবে, কত টাকা খরচা হবে, সব আলোচনা, ওদের মধ্যে একটা ডিবেট বসেছিল সেদিন সব কিছু নিয়ে। অথচ পিকনিক অনেক দেরি হবে, পিকনিক হবে, মজা হচ্ছে পিকনিকের জন্য। এখন দিকে আমরা এক্সাইটেড, কোথায় হবে না হবে সব ঠিকঠাক করা হচ্ছে, দেখা যাক।
আর পুজো গেল, কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, পুজো কেমন কাটালে?
পুজো খুব ভালো কাটিয়েছি, দুর্গা পুজো খুব ভালো কাটিয়েছি, কালী পুজো খুব ভালো কাটিয়েছি। লক্ষ্মী পুজোটা হয় না আমাদের বাড়িতে বা আমাদের আশেপাশেও হয় না, আর দুর্গা পুজো আর কালী পুজোটা খুব ভালো করে কাটিয়েছি।
কালী পুজোয় বাজি ফাটানো হয়?
হ্যাঁ, বাজি ফাটাতে গিয়ে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানটাতে, এখানে আছে ব্যাপারটা, তুবড়ি ফেটে আমার হাতে ছিটকে এসেছিলো, মাটির তুবড়ি, মাটির তুবড়ি ভেরি ডেঞ্জারাস। আমি বাবাকে বলেছি আর না কিনতে পরের বছর, কিন্তু হ্যাঁ অল ওভার খুব ভালো হয়েছে। কালী পুজোর দিন পুরো পুজোর জোগাড় থেকে শুরু করে, সেদিন এখানে শুটিংও ছিল, তো শুটিংয়ে উপোস টুপোস করে সারাদিন উপোস করে রাতের বেলা পুজো টুজো করে তারপর খেয়েছিলাম, তো খুব মজা হয়েছিল। কালী পুজোর দিন সমস্ত জোগাড় ফার্স্ট টাইম আমি হাত লাগিয়েছিলাম জোগাড়ে, তো খুব ভালো করে জোগাড় ফোগাড় করে অঞ্জলি দিয়ে আরতি দেখে খুব ভালো হয়েছে।
আর দুর্গা পুজোয় প্যান্ডেল হপিং হয়েছে, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি বন্ধুদের সাথে?
হ্যাঁ, না বন্ধুদের সাথে একদিন গেছিলাম, বন্ধু না মানে শুধু বন্ধুদের নয়, বান্ধবী এক আছে আমার, তার সাথেই গেছিলাম আমি। আর বাদ বাকি বাবার সাথে আর কি। আমি রাতের বেলা বাইক নিয়ে, মানে আমি বাইকে পুজো ঘুরতে খুব ভালোবাসি, প্যান্ডেল হপিং করতে, কারণ গাড়িতে খুবই স্টাক হয়ে যায়, জ্যাম ফ্যাম হয়ে যায়, তো বাইকে অনেক ঘুরেছি।
আর মানে সোশ্যাল মিডিয়ায় তো এখন সবাই জানতে চায় মোহনা কার সাথে প্রেম করছে, তো দর্শকদের কি বলবে এই বিষয়ে?
নেই নেই নেই, কেউ নেই, আমি সত্যিই বলছি, মানে কি ছুঁয়ে বলতে হবে বলুন, আমি সত্যিই বলছি আমার কেউ নেই, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি করবেন না। আর আরেকটা আমার নিবেদন আছে, বিভিন্ন জনের সাথে বিভিন্ন জনকে জুড়ে দেন, মানে আমার সাথে বিভিন্ন জনকে জুড়ে ছবি দিয়ে দেন আপনারা, যে মোনার সাথে প্রেম করছে, মোনা ওর সাথে প্রেম করছে, এটা করবেন না প্লিজ, কারণ আমি সত্যিই এখন ফ্রি এবং আমার খুব ভালো লাগে এই যে এই লাইফটা, সিঙ্গেল লাইফটা এখনও আমি খুব ভালো করে এনজয় করছি। পরে যদি কেউ হয় সেটা পরে দেখা যাবে, এখন আমি ভাবছিও না।
নতুন নতুন কলেজ লাইফ কেমন লাগছে, যাওয়া হচ্ছে?
কলেজ আমার যাওয়া হয় না, ওভাবেই পারমিশন করা আছে, আমাকে যেতে হয় না, বাট ইচ্ছা আছে কলেজে যাওয়ার মাঝে সাথে যখন ছুটি টুটি পাই।
আর সিরিয়ালের দর্শকদের যারা দেখছে প্রতিদিন, তাদের উদ্দেশ্যে কি বলবে শেষে?
আপনারা তো খুবই ভালোবাসা দিচ্ছেন, প্রত্যেকটা কমেন্ট সেকশানে আমরা দেখি, আমরা চেক করি জি বাংলার পেজগুলোতে খুব ভালো ভালো কমেন্ট আসছে। আপনারা আরও ইন্টারেস্টেড নেক্সট এপিসোড দেখার জন্য, বারবার এটাই পোস্ট করেন যে নেক্সট এপিসোড দিই, নেক্সট এপিসোড দিই। তো খুবই ভালো লাগছে, এভাবেই আমাদেরকে সাপোর্ট করুন। আমরা তো আপনাদের জন্যই আছি, আপনাদের জন্যই এত খাটাখাটনি করছি, তো আপনাদের ভালো লাগলে সেটা খুবই ভালো লাগে আমাদের।
শেষে একটাই প্রশ্ন করবো, নতুন কি চমক দেখতে চলেছে দর্শকরা?
এখন তো আপনারা জানেন যে যে মধুকে ব্ল্যাকমেল করে ওই ব্ল্যাকমেল করছে ওই পেন ড্রাইভটা দিয়ে, যেখানে মধুর কিছু আপত্তিজনক ছবি আছে, তো সেটা আরশি উদ্ধার করছে পেন ড্রাইভটা, কিন্তু আনফর্চুনেটলি পুলিশের হাতে আরশি পড়ে যাচ্ছে এবং সেখান থেকে কোর্টে চালান করা হয় ওদের। এবার কোর্টে কী হবে না হবে সেটাই দেখা।
Thank you.